নমস্কার সবাইকে। আজকে আমরা চলে এসেছি ছাদে বড়ি দেওয়ার জন্য। আমরা দুজনে মিলে আজকে বড়ি দেব। অবশ্য ও বড়ি দিতে জানে না, তাই জন্য আমাকে বলেছিল, বৌদি আমাকে একটু বড়ি দেওয়া শিখিয়ে দাও না, আমি তো বড়ি দিতে জানিও না, আর আমাদের ওদিকে কাউকে দেখিও না এরকম বড়ি দিতে। আমি বললাম চলো তাহলে তোমাকে সব থেকে সহজ যে বড়িটা হয় সেটাই তোমাকে শিখিয়ে দিই প্রথম। এই জন্য আমি রাত্রে খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা সকালবেলা বেটে নিয়েছি। বেটে নিয়ে এবার চলে এসেছি ছাদে। ওকে বললাম থালাগুলো আমি মুছে দিয়েছি, তুমি হালকা করে করে তেল মাখিয়ে দাও থালাগুলোতে। ও অল্প অল্প করে সরিষার তেল নিয়ে থালাগুলোতে মাখিয়ে দিচ্ছে। মাখিয়ে দিয়ে থালাগুলোকে বললাম রোদ্দুরে রেখে দাও। আর আমি এদিকে দুটো জায়গা নিয়েছি, একটা ওকে দেব ডালটা ফেটানোর জন্য, আর একটা আমি ডাল ফেটাবো। এইবার দেখুন এখানে দুজনে মিলে ডাল ফেটাতে বসে গেছি। ডালটা ফেটানো হয়ে গেলে তারপর অল্প একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আরও কিছুক্ষণ ফেটিয়ে নেব। তারপর প্রথমটা আমি কয়েকটা বড়ি দিয়ে দিয়েছি, ওকে দেখিয়ে দিলাম। তারপর ওই বসে বসে কিছু বড়ি দিচ্ছে। ও বলছে শুধু আমি পারবো না, আমি পারবো না। আমি বললাম চেষ্টা করো, ঠিক হবে, কেন হবে না, একটা সামান্য সাধারণ একটা জিনিস। ও খুব খুশি বড়িগুলো দিতে পেরে। ধীরে ধীরে আমাদের প্রায় অনেকগুলো বড়ি দেওয়া হয়ে গেছে। তার মধ্যে আমিও কিছু দিয়েছি, ও কিছু দিয়েছে। ও তো বড়ি দিচ্ছে আর আনন্দে হাসছে, বলছে আমি বড়ি দিতে পেরে গেছি, আমি বাড়ির সবাইকে এবার বড়ি বানিয়ে খাওয়াবো। আমি বললাম নিশ্চয়ই খাওয়াবে। তারপর এখানে প্রায় বড়ি দেওয়া কমপ্লিট। এই থালাটা হয়ে গেলেই আমাদের বড়ি দেওয়া কমপ্লিট হয়ে যাবে। বড়িগুলো আমি দু তিন দিন রোদ্দুরেতে শুকিয়ে নেব। শুকিয়ে ভালো করে একটা কাঁচের জারে ভরে রাখবো। এইভাবে রাখলে বড়িগুলো অনেক দিন সংরক্ষণ করা যায়। আজকের মতো টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।